আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যান রাজি। বলুন আমায় একটু দিদার দিতে। কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাইবা আমি তাহাকে খুঁজি। আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে। বলুন আমায় একটু দিদার দিতে। বাইরে আমার বন্ধুগণ আমার, নবীজির ভালোবাসা অর্জন পেতে হলে, নবীজির মহব্বত অর্জন পেতে হলে একজন শায়েখের কাছে যেতে হবে। কার কাছে? শায়েখ মানে কি? ফার্সিতে বলা হয় পীর সাহেব, উস্তাদ, ইংরেজিতে বলা হয় টিচার। সেই শায়েখের কাছে যেতে হবে। কিভাবে নবীজির ভালোবাসা অর্জন পেতে হয়, কিভাবে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে হয়, এই জন্য শায়েখের কাছ থেকে গিয়ে তার কাছ থেকে শিখতে হবে। কি করতে হবে? একজন পীর সাহেব হুজুরের কাছে, যে হক্কানি আলেম, যার ভিতরে কোরআনের এলেম আছে, হাদিসের এলেম আছে, যার ভিতরে কোরআনের এলেম নাই, হাদিসের এলেম নাই, সে কোনোদিন পীর সাহেব হতে পারে না। অনেক পীর সাহেব এই দেশে বের হয়েছে যার দাড়িটুকু নাই, আছে না? কোরআন পড়তে দেওয়া হলে সূরাগুলো সহি শুদ্ধ বলতে পারে না। এমন পীর সাহেবের কাছে আপনারা যদি যান, আপনারা গোমরাহের দলে নিযুক্ত হয়ে যাবেন। কিয়ামতের দিন বিচার হবে। কিভাবে বিচার করা হবে? কোন নেতাকে তুমি অনুসরণ করছো সেই নেতার পিছনে তুলে দেওয়া হবে। আমরা যারা যে নেতাকে অনুসরণ করছি সেই নেতার পিছনে সবাই দাঁড়াবে। যারা আওয়ামী লীগের অনুসারী তারা সব নেতা কর্মীগুলো আওয়ামী লীগ সরকারের পিছনে দাঁড়াবে কিয়ামতের দিন। এইভাবে কিয়ামতের দিন মানুষগুলা যারা হক্কানি আলেমের অনুসারী ছিল, হক্কানি আলেমের সহবতে চলছে, ওই আলেম গুলার পিছনে, আল্লাহর ওলির পিছনে, যারা আল্লাহর খাঁটি ওলি, যারা তাদের কাছে যারা বায়াত গ্রহণ করেছে, আল্লাহ তাআলা ওই আলেমের পিছনে ওই মুরিদ গুলাকে দাঁড় করিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলি সবাই। ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে হক্কানি আলেম, হক্কানি পীর সাহেবের হুজুরের কাছে আমাদের কি করতে হবে? তার কাছে যে এলেম অর্জন করে আমাদেরকে আমল করতে হবে। কি করতে হবে? তো আমরা এখানে যারা এই দরবারে আসছি, আমাদের এলাকায় এক হুজুর আসতো, আমরা নাম শুনেছি দেখি নাই, পীরজাদা মাসুদ ইব্রাহিম রহিমাহুল্লাহ, অনেকে দেখেছে। তারা হক্কানি আলেম, জয়নপুরি সিলসিলার বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি খেদমত কারা করেছে? জয়নপুরি হুজুর, যারা ভারতের ভারত থেকে তারা এসে এই দেশে আমাদের যারা নামাজ পড়া জানত না, কালেমা জানত না, হিন্দু খ্রিস্টান ধর্ম অনুসরণ করত, তাদেরকে তারা এই দুনিয়ার মধ্যে এই বাংলাদেশে তাদের খেদমত অনেক বেশি ছিল। এখন দেখা যায় অনেক জয়নপুরি নাম দিয়ে অনেক ভণ্ড পীর বের হয়েছে, বের হয়েছে না? জয়নপুরি নাম দিয়ে অনেক ভণ্ড পীর বের হয়েছে। বাইরে আমার বন্ধুগণ আমার, খুব সতর্ক নিয়ে চলতে হবে, ওই ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে না, তাহলে গোমরাহের মধ্যে পড়ে যাবেন। কি হবে বুঝতে পারছেন? আমাদেরকে পীর নির্বাচন করতে হবে আগে, উনি হক না বাতিল, এলেম আছে না নাকি নাই, এটা আগে নির্বাচন করে তাকে জাস্টিফাই করে যাচাই করে তার কাছে যেতে হবে। যদি আপনি একজন ভুল পীরের কাছে যান, যার ভিতরে এলেম কালাম নাই, তারা শুধু মারফত মারফত করে, এরকম পীর বের হয়েছে না? হয়েছে না এরকম? বাইরে আমার বন্ধুগণ আমার, মারেফত হচ্ছে শরীয়ত যার ভিতরে আছে তার ভিতরে সে মারেফত অর্জন করতে পারবে। যার ভিতরে শরীয়ত নাই, শুধু মারফত মারফত বলে, সে কোনোদিন ইমানদার হতে পারে না। আছে না অনেকেই নামাজ নাই, ইমান ঠিক আছে বলে না, বলে না? বাইরে আমার, বাইরে আমার বন্ধুগণ আমার, কিয়ামতের দিন আগে নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? নামাজের হিসাব। যারা বলি নামাজ পড়ি না, আমাদের ইমান ঠিক আছে, আমরা গোমরাহের পথে আছি, ওই গোমরাহের পথে আমরা পা দিব না। ঠিক আছে, বুঝতে পারছেন? যারা বলে নামাজ পড়ি না ইমান ঠিক আছে, তাদের পথে আমরা কি করব না, যাওয়া যাবে না। বাইরে আমার বন্ধুগণ আমার, যে নবীজির, যে মহব্বতের নবী আমাদেরকে কতটা ভালোবাসেন শুনবেননি? আমার নবী আমাদেরকে এতটা মহব্বত করেন, এতটা ভালোবেসেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে একটা করে স্পেশাল দোয়া দিয়েছেন। কি দোয়া? স্পেশাল। যে দোয়া করার সাথে সাথে আল্লাহ কি করবে? কবুল করে নেবে। প্রত্যেকটা নবীকে একটা করে পাওয়ারফুল দোয়া দিয়েছেন, যেটা হচ্ছে করার সাথে সাথেই কবুল। যত বিপদ আপদ আছে সব সময় করলেই আল্লাহ কি করবে? কবুল করে নেবে। দেখুন আমার নবী, দয়ার নবী আমাদেরকে উম্মতের উম্মতের জন্য কতটুকু ভালোবাসা।
কত মহব্বত নবীজির। সেই নবী সমস্ত নবী রাসূলগণ, প্রত্যেক নবী রাসূলগণ ওই স্পেশাল দোয়াটা করে ফেলেছেন, কিন্তু আমার নবী, দয়ার নবী, মায়ার নবীকে এত অত্যাচার করেছে, এত মারধর করেছেন, যেই শরীরে মশা মাছি পড়াটাও হারাম ছিল, তাদের জন্য কি ছিল? মশা মাছি পড়াও হারাম। নবীজির গায়ে মশা মাছি পড়তে পারবে না। এত মান, এত সম্মান দিয়ে আল্লাহ নবীজিকে পাঠিয়েছেন, সেই নবীকে কাফেররা, বেঈমানেরা নবীজিকে অত্যাচার করেছে, মারধর করেছে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এত মার খাওয়ার পরেও, এত অত্যাচারের শিকার হওয়ার পরেও আমার নবী, তার নবীজি ওই স্পেশাল দোয়াটা করে নাই। কিয়ামতের মুসিবতের দিন আমার উম্মতগুলা যখন জাহান্নামের দিকে চলে যাবে, সিদ্ধান্ত হয়ে গেছে জাহান্নামের, কিন্তু আল্লাহ তাআলা ওই দিন কিয়ামতের দিন সিজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ওই স্পেশাল দোয়াটা করবেন। সবাই বলি সুবহানাল্লাহ। দেখেন আমাদের নবী কতটুকু ভালোবাসেন আমাদের। কিয়ামতের দিন মানুষগুলো যখন বিপদে পড়ে যাবে, কঠিন বিপদের সময় আমার নবী, দয়ার নবীজি সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবেন। সকল নবীগণ বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু আমার নবী, দয়ার নবীজি ওই দিন শুধু বলবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, উম্মতি উম্মতি বলে কাঁদবেন। হে রাসূল তোমায় ভালোবাসি, সবাই হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আমরা রাসূলকে ভালোবাসি না? অবশ্যই ভালোবাসি। তাহলে সবাই নবীদের শানে পড়ি, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখিলাম, না, তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, সেই নবী কিয়ামতের দিন উম্মতের জন্য এমন ভাবে আল্লাহর কাছে কান্না শুরু করে দিবেন, আল্লাহর আর সহ্য হবে না, আল্লাহর আর সহ্য হবে না। যাদেরকে জাহান্নামের ফয়সালা দেওয়া হয়েছে, সেই যদি তার ভিতরে নবীজির এক বিন্দু ভালোবাসা যদি থাকে, আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতের ফয়সালা দিয়ে দিবেন। তাহলে দেখুন নবীজিকে কত কতটা মহব্বত করলে আমাদের কতটা উপকার হবে কিয়ামতের দিন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই দুনিয়ার মধ্যে যারা নবীজির শানে নবীজির শানে বেয়াদবি করেছে, নবীজির শানে বেয়াদবি করবে, তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে হত্যা করার ফয়সালা দেওয়া হবে। তো আমি তো জানি না এরকম, তাও বলার চেষ্টা করেছি, কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেছি। এর মধ্যে যদি ভুল হয়ে থাকে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুক। তো আপনাদের একটু বিরক্ত করার জন্য আপনাদের কাছে মাফ চাই। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।